খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে khulna hacari থেকে এবং খুলনা দৌলতপুরের প্রাচীনতম হ্যাচারি, দীর্ঘ পঁয়ত্রিশ বছরের পুরাতন হ্যাচারি থেকে আপনারা দেখছেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে অরিজিনাল হাইব্রিড জাতের তিতির মুরগির বাচ্চা। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। আপনাদের ঘরের দুয়ারেই বাচ্চাগুলো পৌঁছে দিচ্ছি অত্যন্ত সূক্ষ্ম এবং দক্ষতার সাথে। আমরা দীর্ঘ আট বছর যাবৎ হোম ডেলিভারি করে থাকি প্রিয় ভাই বোনেরা। তো আপনারা যারা তিতির মুরগি, টার্কি মুরগি, কয়লার, ব্রয়লার, লিয়ার, হাইব্রিড, কক সহ ফার্মি, টাইগার মুরগি সহ সকল ধরনের মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারেন। এবং যে সকল ভাই বোনেরা খামার করতে চান এবং যে সকল ভাই বোনেরা তিতির মুরগি সহ সকল ধরনের হাঁস মুরগির বাচ্চার ব্যবসা করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারুন। দেখুন আমাদের তিতির মুরগির বাচ্চাগুলো কত সুন্দর এবং কত ফুটফুটে বাচ্চাগুলো। বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনারা যারা দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিতে চান তাদেরকে বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা হোম ডেলিভারি নিতে পারেন প্রিয় ভাই বোনেরা। এবং নতুন যে ভাই বোনেরা আছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকবেন নতুন যে ভাই বোনেরা আছেন।